জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ফরিদ আহমেদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গত সতেরো জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার মদদদাতা হিসেবে এ শিক্ষককে আটক করেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের রফিক ভবনের নিচে ডেপুটি রেজিস্ট্রার শাহানারা আক্তারের রুম থেকে তাকে আটক করেন শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে হত্যা মামলা থাকায় পরবর্তীতে তাকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়। আটকের বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের শিক্ষার্থী তৌহিদ ইসলাম বলেন, বৃহস্পতিবার সকালে আমাদের বিশ্ববিদ্যালয়ে তিনি আসলে আমরা তাকে চিনতে পারি। শিক্ষার্থীদের উপর পুলিশের হামলায় সহযোগিতা করায় তার বিরুদ্ধে আশুলিয়া থানায় একটি মামলা আছে। আমরা তাকে কোনো কিছু না করে পুলিশের কাছে সোপর্দ করি। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনামুল হক বলেন, শিক্ষার্থীরা তাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আটক করে আমাদের কাছে সোপর্দ করে। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় একটি মামলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায়। তিনি এখন আমাদের হেফাজতে আছেন। আশুলিয়া থানা যদি তাকে গ্রেপ্তার দেখায় তাও করতে পারে। অন্যদিকে তাকে গ্রেপ্তারের বিষয়ে আমরাও যদি ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পাই তাহলে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করব। প্রিয় দর্শক, যারা আমাদের হাসি টিভির নিউজ ভিডিও নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন দেখছেন তাদেরকে অনুরোধ জানাবো আমাদের চ্যানেলের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।